আশা করি সবাই ভালো আছেন। তো সময় আর নষ্ট না করি, যেহেতু জুমের আবার লিমিট থাকে। তো আমি আজকে দেখাতে চলেছি আপনার এক্সেল স্প্রেডশিট আর এক্সেলটা নিয়ে। তো হয়তো অনেকেরই জানা আছে, তারপরে একটু দেখে নেবেন, এটা রিভিশনও হলো বা যারা জানে না তাদের জন্য একটু সুবিধা হবে আর কি। তো আমি আমার স্ক্রিনটি শেয়ার দিচ্ছি, একটু কাইন্ডলি বলবেন যে স্ক্রিনটা শেয়ার হয়েছে কিনা। আমার স্ক্রিন কি দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো আমি ডাইরেক্ট এক্সেলের মধ্যে ঢুকে পড়লাম। তো এক্সেলে মূলত আমাদের খুব একটা কাজ থাকে না, শুধুমাত্র যেগুলো ওই যে কপি পেস্টের জন্য ওরা দেয়, বা পিডিএফ থেকে আপনার হচ্ছে পিডিএফ থেকে জেপিজি থেকে এগুলা থেকে কনভার্টের কথা বলে, এগুলার জন্য মূলত আমাদের এই এক্সেলটা ইউজ করতে হয়। এগুলো এক্সেলে আসলে অনেক কাজ আছে, অনেকগুলো ট্যাব আছে, যে এটা পেজ সেট আপের জন্য, যেটা আমাদের অনলাইনের কাজের ক্ষেত্রে লাগবে না। এই যে ফর্মুলা, এখানে অনেক ফর্মুলা থাকে, এগুলাও লাগবে না। যে ভিউ এর মধ্যে দেখেন এখানে page break, preview, page layout, custom view, এছাড়াও যে স্প্লিট স্ক্রিন, হাইড করার অপশান, এগুলো অনেক কিছুই থাকে। এগুলো আমাদের লাগবে না, আমরা শুধুমাত্র যে প্রথম পেজটুকুই দেখাবো আর কি। প্রথমে যে প্রথম হোমের মধ্যে যেগুলো থাকে এগুলা নিয়েই আমরা আলোচনা করব। তো আমি একটা ডাটা কপি করে নিয়ে আসি। আমার একটা ডাটা আছে, ধরেন আমাদের মূলত কাজ হয় এরকম যে যে আমি এখানে অ্যাড্রেস, নেম, এবার এখানে যে প্রাইমারি ফোন, ইমেল, এগুলো আমাকে কপি করতে ধরেন বায়ার বলে দিয়েছে। তো আমি এটা যখন কপি করতে যাব তখন আমার এই যে এখানে এখন যদি আমি এখানে করি, এই যে এটা কেমন আসলো, আর আমার এখানে দেখেন আমি কেমন করে রাখছি। তো আমার মূলত যখন আমি ডেলিভারি দিব তখন এই যে এমন ইন্টারফেসে দিতে হবে। তো এই ইন্টারফেসটা আমি কিভাবে করব সেটাই দেখাইতেছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন আর কি। দেখেন এটা আমি যদি ওরকম করতে চাই, মানে এই টেক্সটগুলো আর আমি কোনো কিছুই রাখবো না, তাহলে আমার এখানে যে এখানে ক্লিয়ার একটা লেখা আছে, এই ক্লিয়ারে যাওয়ার পরে ক্লিয়ার ফরম্যাট, এই ক্লিয়ার ফরম্যাটে ক্লিক করলে দেখেন এই যে লেখাগুলো খুব মানে সুন্দর হয়ে গেল আর কি। এখানে কোনো বোল্ডও থাকবে না বা কোনো কিছুই থাকবে না। এটা মূলত এই যে ক্লিয়ার ফরম্যাট, এটার কাজ। আমি যদি এখানে আরো আছে ক্লিয়ার কন্টেন্ট করে দিই তাহলে ফুল একবারে রোটাই ডিলিট হয়ে যাবে। যে দেখেন এই যে ক্লিয়ার, একবারে ক্লিয়ার কন্টেন্ট মানে ডিলিট হয়ে যাওয়া। তারপরে এখানে আছে কমেন্ট, এই যে যদি এই শিটের মধ্যে কোনো কমেন্ট থাকে, এই কমেন্ট আমি ডিলিট করতে হলে ক্লিয়ার কমেন্ট। আর হাইপার লিঙ্ক হচ্ছে ক্লিয়ার হাইপার লিঙ্ক, এগুলোর মধ্যে অনেক লিঙ্ক যোগ করা যায়, এই লিঙ্কগুলো যদি আমি আউট করতে চাই তখন এই যে ক্লিয়ার হাইপার লিঙ্ক, এগুলো আর এই যে clear all, clear content, clear comment, clear hyperlink, এগুলার মূলত এখান থেকেই কাজ।
এগুলো আমার সিলেক্ট করা অবস্থায় আমার এই যে এগুলো বোল্ড করতে হবে, একটা সুন্দর করার জন্য এগুলো বোল্ড করতে হয়। তো এখানে করার পর এখানে বিতে ক্লিক করলে দেখেন এটা বোল্ড হয়ে গেল। আমার এই দেখেন লেখাগুলো দেখা যাইতেছে না, মানে লেখাগুলো দেখা যাইতেছে না, ভিতরে চলে গেছে। এটার জন্য আমি মূলত এই যে এখানে দেখেন আমি যখন মাউসের কার্সরটা নিয়ে যেতেছি এখানে একটা প্লাস চিহ্ন আসতেছে। এই প্লাস চিহ্নর এই যে এখানে যদি আমি ক্লিক করে দিই দেখেন এই সুন্দরভাবে এটা একবারে রোটা এটা সমান সমান হয়ে গেল আর কি। এটা আবার আমি যদি এভাবে আবার মানে ছোট করতে চাই তাহলে এটা টানতে হবে, এখানে নিয়ে মাউসের লেফট বাটন ক্লিক করে আমি যদি বামে এভাবে ডানে যত বড় ইচ্ছা আমি ঘর করতে পারবো। আর আমি যদি লেখা মানে টেক্সটের সমান করতে যাই সেক্ষেত্রে এখানে এই যে চিহ্নটা আসার পরে প্লাস চিহ্ন আসার পরে ডবল ক্লিক করতে হবে, তাহলে সুন্দরভাবে ঘরটা ঠিকঠাক হয়ে যাবে। এরপরে যে নেমের ঘরেও দেখেন সেম অবস্থা, এখানে দেখা যাইতেছে না, তখন আবার এই যে এখানে যাওয়ার পর লেফট বাটনে ডাবল ক্লিক করলাম, তাহলে এই নাম যতটুকু আছে ততটুকু রোটা হয়ে গেল। এরপর ফোন নাম্বার আবারও সেম অবস্থা, আমি এখানে যাওয়ার পরে ডাবল ক্লিক করে দিলাম, দেখেন এটা সুন্দরভাবে একটা মানে ইয়াটা সুন্দর হয়ে গেল। এরপর ইমেইলও সেম কাজ করব, দেখেন এখন সব রোগুলা ওইটার মতন সুন্দর আসতেছে। তারপর দেখেন এটা আমার কি, এটা হচ্ছে হেডলাইন। এই হেডলাইনটা আমার মূলত কি করতে হবে, হেডলাইনটা মাঝখানে করতে হবে। হেডলাইনটা যদি মাঝখানে করতে যাই দেখেন এই যে এটা রিয়ারেঞ্জের জন্য মিডিল অ্যালাইন, আর দুইটাতেই মিডিল অ্যালাইন করে দিতে হবে। এটা হচ্ছে মিডিল অ্যালাইনের কাজ, মানে আমি পুরোটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে যদি আমি মিডল অ্যালাইন করে দিই তাহলে মিডল অ্যালাইন হয়ে যাবে, কিন্তু আমি শুধুমাত্র একটা রই করেছি এই কারণে এই দুইটা এভাবে আছে। আর এই দুইটা এগুলো যদি আমি করতে চাই দেখেন আমি যদি এভাবে করি তাহলে মাঝখানে চলে আসলো, কিন্তু এইগুলা লেখা আসলে মাঝখানে দিলে খারাপ লাগে, দেখেন এখানে কেমন হয়ে গেছে। এই জন্য আমরা কি করব, এই উপরেরটা মাঝখানে রাখবো কিন্তু এই নিচেরটা আমরা বামে দিয়ে দিব। এখন এই জিনিসটা মানে সুন্দর প্রফেশনাল দেখতে লাগবে আর কি, প্রফেশনাল লুক আনার জন্য আমরা এগুলা করব। তো এগুলা যে অ্যালাইনমেন্টের কাজগুলো এখান থেকে দেখানো হয়ে গেল এটা দিয়েই। এখন আমি এই যে এটা বোল্ড করলাম, বোল্ড করলাম কিভাবে, এই যে বিতে ক্লিক করলে বোল্ড, আবার যদি আমি কিবোর্ডের কন্ট্রোল বি চাপি তাহলে সেম কাজই হবে, দুইবার ক্লিক করলে এটা বোল্ড আউট হয়ে যাবে, আবার যদি একবার দিই আবার তাহলে বোল্ড হয়ে যাবে আর কি। এই এটা গেল বোল্ডের। আর এটা তো আমি ওয়ার্ডের ক্লাসে সব দেখাইছিলাম যে এটা এখানে ফন্ট আছে, ফন্ট আমাদের বায়াররা অধিকাংশ সময় টাইম নিউ রোমান চায়। টাইম নিউ রোমান, এই যে টাইম নিউ রোমান আমি করে দিলাম লেখাটা। এরপরে ফন্ট সাইজ 11ই আছে, আমি আর এগুলা কিছুই করলাম না। আর এটা অনেক সময় একটা ঘরে অনেক বড় বড় লেখা থাকে। তো এই লেখাগুলো এক ঘরে নিয়ে আসার জন্য যে এটা ওয়ার্প টেস্টটা করতে হয়, এই যে ওয়ার্প টেস্টটা, এটা মূলত আমাদের খুব একটা কাজে লাগবে না, এই জন্য এটা নিয়ে অনেক সময় ব্যয় করতে হবে বুঝাইতে গেলে, এটা আমি আর না বুঝাই। তো মূলত এই কয়টাই আমার কাজে আসে এখান থেকে। এরপরে আসবে হচ্ছে দেখেন এখান থেকে আমরা যখন একটা ডাটা কালেক্ট করে দেবো, বায়ার তখন বলবে যে এই ডাটার মধ্যে কতগুলো ডুপ্লিকেট আছে। তো আমাদের তো ডুপ্লিকেট আবার ফাইন্ড করে দিতে হবে, যে আমরা তো নিজে বুঝতে হবে যে আমরা ডুপ্লিকেট এখানে কয়টা আছে, কয়টা আমি কপি করলাম পেস্ট করলাম, এর মধ্যে আবার কয়টা মিল আছে। এটার জন্যে আমি এটা দেখেন এখানে আবার পেস্ট করলাম, তাহলে আমার ডুপ্লিকেট হয়ে গেল দুইটা। এই রো আবার এখানে দিলাম, দিলাম, তাহলে আমার ডুপ্লিকেটটা আমি দেখতে পাইতেছি। কিন্তু অনেক সময় যখন আমার অনেক অনেক রো হয়ে যাবে, এভাবে অসংখ্য রো হয়ে যাবে, তখন তো আমি বুঝতে পারবো না স্বাভাবিকভাবে। তখন আমি কি করব, এটা সিলেক্ট করব প্রথমে। সিলেক্ট করার পরে কন্ডিশনাল ফরম্যাটিং, এটার পরে হাইলাইটেড সেল রুলস, দেখেন আবারও দেখাইতেছি, এটা সিলেক্ট করার পরে কন্ডিশনাল ফরম্যাটিং, তারপরে হাইলাইটেড সেল রুলস, তারপর ডুপ্লিকেট ভ্যালু। ডুপ্লিকেট ভ্যালুতে ক্লিক করার পর দেখেন সব লাল হয়ে গেল। তো এই লাল হওয়ার মানে হচ্ছে এখানে ডুপ্লিকেট আছে। আমি দেখেন এটা ডিলিট করে দেবো, সাথে সাথে উপরেটা ঠিক হবে। এখন আমি এটা ডিলিট করবো কিভাবে? আমি এটা সিলেক্ট করার পরে ডিলেট বাটন চাপ দিয়েও ডিলিট করে দিতে পারি, কিন্তু আমি যদি এক্সেলে কোনো রো ডিলিট করতে যাই তখন আমি ইচ্ছা করলে পুরা রোটাও ডিলিট করে দিতে পারবো। যেমন আমার একটা পুরা রোই ডিলিট করার দরকার, তখন আমি কি করব, এই যে 5, এই 5-এর উপর ক্লিক করার পরে রাইট বাটন ক্লিক করে ডিলেটে চাপতে হবে। দেখেন তখন এখন এটা ফাঁকা হয়ে গেছে, এর মানে হচ্ছে এখন আর এটা ডুপ্লিকেট নাই। এখন আমি যদি এটাও ডিলিট করে দিই তখন দেখবেন এটাও কালারটা চেঞ্জ হয়ে যাবে। যে আমি এটা ডিলিট করি, এই যে ডিলিট, দেখেন এখন আর কোনো ডুপ্লিকেট আর নাই, তার মানে এই দুটো এখন ফ্রেশ আছে। এরকম ভাবে অসংখ্য যখন থাকবে আমরা এইভাবে দেখে দেখে যদি ডুপ্লিকেট থাকে সেগুলো ডিলিট করে দেবো। এটা গেল কন্ডিশনাল ফরম্যাটিং। অনেক সময় আমার এখানে আমি আগের পজিশন আবার ফিরে যাই। এখন অনেক সময় আমাদের কি করতে হয়, এটা এই যে এটা ফ্রিজ করে দিতে হয় যখন এখানে অনেক ডাটা হবে। দেখেন আমি নিচে চলে যাইতেছি, হেডলাইন আর নাই, আমি 107 108 এইভাবে অনেক ডাটা আমি অ্যাড করব, অনেক ডাটা অ্যাড করব, তখন তো আমি উপরে কারটা দেখতে পাবো না। কিন্তু আমার এটাতে দেখেন আমি যতই নিচে যাই উপরে কার এটা দেখা যাচ্ছে, উপরে কার এটা সরবে না। আমি যতই নিচে যাব উপরে কার এটা সরবে না। তো এটা কিভাবে করব, এটা করার জন্য এটা সিলেক্ট করব, আবারও সিলেক্ট করার পরে এই যে ডাটা, সরি এটার জন্য ভিউয়ে যাইতে হবে, ভিউ এর পরে তার মধ্যে আছে। আচ্ছা আরেকটা দেখাই, আমি আগে ফিল্টারটা দেখাইনি, সরি এটা পাইছি। এই যে ভিয়ে যাওয়ার পরে ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজের পরে যে ফ্রিজ প্যান এখানে থাকবে, freeze pants, freeze top row. আমরা ফ্রিজ টপ রো করে দেবো। দেখেন এখন এটা আর সরবে না, এইভাবেই থাকবে। এখন অনেক সময় আমাদের ফিল্টার করতে হয়, ফিল্টারটা করতে হয় কিভাবে, আমি এখানে দেখা যাইতেছে অনেকগুলো নাম আছে, 100টা নাম আছে। এখন আমি এই নামটা শুধু নাম একজনের নাম আমি দেখতে চাই, বা একটা সংখ্যা আছে ওই সংখ্যা দিয়ে আমি দেখতে চাই, তখন আমি কি করব? এটা করার জন্য আমার এই যে আবার এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে এখানে ডাটা, ডাটা পরে ফিল্টার, দেখেন ফিল্টার করার পর এখানে একটা যে ড্রপ ডাউন মেনুর মতন বক্স চলে আসলো। এটার পর আমি যেই রোয়ের এখানে যে সিলেক্ট করে দিব সেটাই হবে। আমি যদি এটা সিলেক্ট করে দিই, দেখেন এটা আমি রাখবো না, এই যে এই টিকটা তুলে দিলাম, দেখেন এখানে দুইটা হয়ে যাবে। আবার এটা আমি দিব, আবার দেখেন চারটা হয়ে যাবে। এই ইমেলও সেম, আমি একটা ব্যক্তির ইমেল যদি এখান থেকে উঠায় দিই, এখান থেকে সরে যাবে। তো এটা হচ্ছে ফিল্টারের কাজ। আমি আবার ব্যাকে চলে আসলাম। এটা গেল ফিল্টার। এরপরে আর আছে ভিউ, দেখি কোনোটার মধ্যে দেখানোর মতো কিছু পাই কিনা। আর এক্সেলে আসলে মূলত অনেক কাজ আমাদের, এক্সেলে অনেক সময় সূত্র এই সেই এগুলো অনেক কিছু করতে হয়। তো এগুলো তো আমি এই রিলেটেড ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রিলেটেড ক্লাসে দেখাতেও পারবো না, কারণ এটাতে একটা যদি আমি একটা কোনো কিছু না দেখাতে যাই সেটাই পুরো আধা ঘন্টা চলে যাবে। এই কারণে আমি কপি পেস্টের যেহেতু কাজের জন্য এটা মূলত করতেছি, যে কপি পেস্টের জন্য যেগুলো লাগে আমি সেগুলাই দেখাইতেছি। আচ্ছা, আমি একটা ক্লাস নিতে চাইছিলাম অ্যাডভান্স ক্লাস, তো ওটা আর নিব না, কারণ এটা লং লং টার্ম হয়ে যাবে। সেজন্য আমি অ্যাডভান্সের যে দুই তিনটা অপশান আছে ওটা আমি এখান এখান থেকে দেখা দিতেছি। সেটা হচ্ছে আমরা অনেক সময় এক্সেলে দেখেন এখানে ডাটা আছে, মানে অনেক কিছু দিয়ে আমরা এটা আলাদা করতে পারি। যেমন আমার এখানে এই ডাটা থেকে আমার এগুলাতে বায়ার এসে বলে যে আমার এগুলা সেপারেট করে দাও, তখন আমার কীভাবে আমি সেপারেট করে দেবো? দেখেন এখানে আছে যে ও বলল কি যে এখানে এটা আসলে করেছে কীভাবে, এখানে এটা হচ্ছে তাদের স্টেটের অ্যাড্রেস, তারপরে এটা হচ্ছে তাদের ধরেন সিটি, তারপরে আমাদের ঢাকা সিটি স্টেট অ্যাড্রেস এরকম থাকে, তারপরে এটা বাসা নাম্বার এরকম থাকে। তো ও বলে কি যে আমাকে এগুলা সব আলাদা আলাদা করে দাও। তো আমি এগুলা আলাদা কীভাবে করে দেবো?
আলাদা করার জন্য তো আমরা এই প্রত্যেকটা copy paste copy paste copy paste এভাবে করতে লাগলে আমাদের অনেক সময় চলে যাবে। তো আমরা সেটা করার জন্যে আমরা কিভাবে করি সেটা দেখেন। আমি এখানে কয়টা আছে, এখানে আমি কয়েকটা আছে, আমি এটার জন্য আলাদা করে আমি বামে কয়েকটা ঘর নিয়ে নিই, ফাঁকা ঘর। এটার জন্য যে ইনসার্টে ক্লিক করলে বামে একটা করে ঘর অ্যাড হবে। আবারও যদি আমি এখানে ইনসার্টে ক্লিক করি আবার একটা ঘর অ্যাড হবে, সেটাই যে বি সি এটার উপরে ক্লিক করে একটা করে ঘর অ্যাড করে নিচ্ছি। দেখেন আমি চারটা ঘর অ্যাড করে নিলাম। তাহলে এখান থেকে আমি এই ডাটাগুলো আমি আলাদা আলাদা করে দেবো। এখন এটার জন্য যে টেক্সট টু কলাম এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার শেষে দেখেন এখানে লেখা আছে ফিক্সড উইথ আর হচ্ছে ডিলিমিটেড। তো আমি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে সরি এখানে আমার এটা করে দিতে হবে উপরেরটা। দেওয়ার পর আমাকে দেখাবে যে আমি কি দিয়ে আসলে আমি এটা আলাদা করতে চাচ্ছি। তো এখানে স্পেস দিয়ে আমি করতে পারবো, কোমা দিয়ে করতে পারবো, সেমিকোলন দিয়ে করতে পারবো, আদার আমি কিছু সিলেক্ট করে দিতে পারবো। তো আমি এখন চাইতেছি যে আমি এখানে যেহেতু কমা দিয়ে আলাদা করা আছে আমি কমা দিয়ে আলাদা করব। আমি যে কমা সিলেক্ট করে দিলাম, দেখেন এখানে দেখাইতেছে যে তিনটা ভাগ ভাগ হয়ে গেছে। এরপরে আমি যদি নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করার পর ফিনিশে করি, দেখেন এক ঘর এখন কীভাবে তিন ঘর হয়ে গেছে। এই একটা কাজ অ্যাভেলেবল পাওয়া যায় যে তারা এসে বলে যে ডাটাটা আমাকে এভাবে করে দাও আলাদা আলাদা। ওরা আসলে ইউএস এর লোকজন অনেক জ্ঞানী, কিন্তু ওরা এগুলা বিষয়ে সময় নষ্ট করতে চায় না। ওরা সাধারণত শর্টকাট খুঁজে বা বলে যে এগুলা কাজ আমাদের ভালো লাগে না, তোমরা এগুলা ছোটখাটো কাজ করো। তো এটা কাজটা ইজি, কিন্তু ওরা এটা করে না। তো এটাও মূলত অনেকই কাজ পাওয়া যায় এই আলাদা করে দেওয়া। এটাকে বলে clean up, Excel clean up. তো এটা ধরেন দেখালাম আমি তিনটা কিভাবে আলাদা করলাম। এখন অনেকে আবার এসে বলে কি যে আমাকে এই তিনটা একসাথে করে দাও। আচ্ছা, ক্লাসটা কতক্ষণ হয়েছে? 47, এটা আবার লিমিট আছে তো। অনেকে বলে কি যেটা আমাকে আলাদা করে দাও, এখন আমি আলাদা করে দেবো কীভাবে, মানে সরি অ্যাড করে দাও, একসাথে করে দাও তিনটা। তখন আমি কি কি করব, এখানে আমার সমান সমান ক্লিক মানে চাপতে হবে, সমান সমান দিলাম এবং কনকানেন্ট, এই যে কনকাটেনেন্ট এই অপশানটা এখানে দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে দেখেন এখানে 1 2 3 এই তিনটা ডাটা একসাথে আমার করে দিতে হবে, কিন্তু মাঝখানে কিন্তু একটা করে কমা ছিল, সে কমাটাও আমার নিয়ে আসতে হবে। এটার জন্য আমি কি করব, এটা সিলেক্ট করব প্রথমে। সিলেক্ট করার পরে এখানে একটা কমা দিব, কমা দিয়ে আমি ডবল কোটেশন দিব, একটা কোটেশন দিব, দিয়ে একটা স্পেস দিব, দেওয়ার পরে আবার কোটেশন দিব, দেওয়ার পরে একটা কমা দিব, দিয়ে আমি সেকেন্ডটা চয়েস মানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবারও কমা দিব, তারপরে আবার একটা কোটেশন, তারপরে একটা স্পেস, তারপরে আবার কোটেশন, তারপরে কমা, তারপরে এই তৃতীয়টা।
তৃতীয়টা নেওয়ার শেষে আমার একটা ব্র্যাকেট দিয়ে দিতে হবে, যে ব্র্যাকেটটা দেওয়া আছে ব্র্যাকেটটা দেওয়ার পর আমি ইন্টার চাপ দিলাম, দেখেন আমার ডাটাটা নিয়ে নিছে। কিন্তু এগুলাতে কিন্তু একটা কমা ছিল, এই কমাগুলা তো আমার অ্যাড করতে হবে আর কি এই সূত্রের মধ্যে, এই কমাটা অ্যাড করতে আমি ভুলে গেছি। তো এই কমাটার জন্য আবার আমি যেখানে দেখেন সূত্র দেখাবে উপরে, এই সূত্রের মধ্যে আমি মাঝখানে যে স্পেসটা দিয়েছি এই স্পেসের আগে স্পেসের মাঝখানে আরেকটা করে কমাও যাবে। প্রথমে একটা কমা তারপর একটা স্পেস, এরকম কিছু একটা দিই। এখানে বিয়ের ঘরেও তাই করি, দেখি এবার কি হয়। এই যে দেখেন এবার হয়ে গেছে, এই যেভাবে প্রথমে ছিল আবারও সেম ভাবে চলে আসছে। এখন এই তিনটা, এখানে তো অসংখ্য ডাটা থাকতে পারে, সেই ডাটাগুলো আমি কি আবার প্রত্যেকটা এভাবে একটা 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 করে করব? না, এভাবে আমরা করব না। আমরা কি করব, এটার উপরে প্রথমে সিলেক্ট করব, তারপরে এখানে দেখেন একটা অপশান আসতেছে প্লাস, কালো প্লাস, এই এটার উপরে যদি আমরা ডবল ক্লিক করে দিই দেখেন সব একবারে পূরণ হয়ে গেছে। কিন্তু এটার ডাটা কিন্তু এটা না, সব আলাদা আলাদাই নিয়ে নিয়েছে, দেখেন সব ভিন্ন ভিন্ন হবে, কোনোটা এক থাকবে না। মানে এখানে যা থাকবে এখানেও একই থাকবে, সব আলাদা আলাদা হয়ে যাবে। তো এটা হচ্ছে দেখানোর কারণ যে এই কাজটা অ্যাভেলেবল পাওয়া যায়। ওরা এসে বলে কি, বায়াররা এসে বলে যে আমাকে এক কাজ করো, তুমি আমাকে এই ডাটাগুলা একসাথে করে দাও, এটাও কেউ বলে, আবার কেউ বলে এটা একসাথে আছে, তুমি আমাকে একটু আলাদা আলাদা সেপারেট করে দাও। এটা গেল যে টেক্সট টু কলাম। আপনারা পরবর্তীতে ইউটিউবে ভিডিও থাকবে, আপনারা এই কাজটা একটু প্র্যাকটিস করেন, এটা অ্যাভেলেবল এই কাজটা পাওয়া যায়। আপনারা আপওয়ার্কে সার্চ দিয়েও দেখতে পারেন যে এই কাজটা পাওয়া যায় কিনা। এটা গেল টেক্সট টু কলামের। এরপর আছে রিমুভ ডুপ্লিকেট। এটা একটু মানে ইয়া আছে, এটা প্রয়োজন হবে না, কিন্তু অনেক কঠিন, এটা দেখাতে গেলে একটাই দেখাতে 20 মিনিট চলে যাবে আমাদের। আর এছাড়া ওই যে আমাদের অনেক সময় আমরা রং করি, আমি আগে এই দুইটা ডিলিট করে দিই যেহেতু কালার হয়ে গেছে। আমরা যে কালার করার জন্য আমরা কি করি, কালার করার জন্য ধরেন আমার এই দুইটা কালার করতে হয়, হাইলাইট করতে হয়, তখন এই যে এখানে দিয়ে আমরা হাইলাইট করতে পারি, এগুলা হাইলাইটের অপশান। এখানে আছে ফরম্যাট পেইন্টার, ফরম্যাট পেইন্টারের কাজটা আমাদের লাগে না। তো আমি মোটামুটি দেখতে পাইতেছি যে আমাদের যে কাজগুলা লাগে মূলত সেই কাজগুলা দেখানো শেষ হয়ে গেছে। এখন আবার এই যে ছোট করার জন্য তো বুঝতে পারতেছেন কি করতে হবে, এটা আবারও এভাবে দিতে হবে, না হলে ডাবল ক্লিক যদি করি তাও ওই যে ওর মতন করে ও নিয়ে নিবে, ওই যে ডাবল ক্লিক করলে ওর মতন ও নিয়ে নিবে আর কি, যতটুকু দরকার।
দেখেন ও ওর মতন করে ডাবল ক্লিক করলে ও নিয়ে নিতেছে। এক্সেলের এটাই আসলে মানে আমাদের প্রয়োজন যেটুকু সেটুকু এটাই ছিল। আপনাদের কারো যদি এটা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা যে মাইক অন করে প্রশ্নটা করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এক্সেলের ভিতরে আপনার এই যে নাম্বার গুলো যে দেওয়া হয়, এরকম +44 এরকম নাম্বার, +1 +44 এগুলো দিলে আপনার ইরোর দেখায়।
হ্যাঁ,
আবার ওয়েবসাইটে লিঙ্ক দিলে সরাসরি ওয়েবসাইটে লিঙ্ক সহ দেখায়, মানে নীল হয়ে যায়। এটা সমাধান কিভাবে করবো?
না, বুঝতে পারলাম না, আমি আপনার কথাগুলো আটকে যাইতেছে।
হ্যাঁ ভাই, এখন কি শোনা যায়?
হ্যাঁ, এখন একটু শোনা যাইতেছে, বলেন কাইন্ডলি আবার বলেন দেখি।
বলছিলাম যে আপনাদের যে কিছু কিছু ক্ষেত্রে যেরকম ভাইরাল নাম্বার চাই, তো +44, তারপর +1, এগুলো আপনার সরাসরি কপি করে নিয়ে পেস্ট করলে এক্সেলের ভিতরে তখন ইরোর দেখায়।
হ্যাঁ, নাম্বারগুলা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার গুলো।
আচ্ছা, নাম্বারগুলা এক্সেলের মধ্যে ইরোর দেখাবেই। এটার জন্য দেখেন আপনার নাম্বার বলতে আপনি কি যে মোবাইল নাম্বারটা মার এরকম কিছু বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার। এবং ফোন নাম্বারের আগে অবশ্যই কোড থাকে, যেরকম +44 +1।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ওটা এখানে নিবে না। +88 দিয়ে যদি আপনি এরকম করেন না, এটা এক্সেলে নিবে না।
হুম।
দেখেন এই দেখেন এটা চলে গেছে, এটা চলে যাবে। অথবা কি হবে আপনার হচ্ছে যে মানে আপনার এটা কি করতে হয়, এটার জন্য যদি আপনি ম্যানুয়ালি লিখেন সেই ক্ষেত্রে যে এখান থেকে যে এখানে যা আছে এটা সিলেক্ট করার পরে এই জায়গাতে যে দেখেন আপনার আছে নাম্বার আছে, তারপর টেক্সট, এই যে টেক্সট দিয়ে যদি আপনি লেখেন তাহলে এইভাবে থাকবে। দেখেন জিরো, আমি এখানে দিলাম, এ দেখেন আমি এখন দিলাম, তাহলে আমার এখানে বাটন সেট করা আছে এই জন্য প্রোগ্রাম সেট করা আছে দেখে এরকম হইতেছে। অন্যটা নিতেছি। এটা যে এখানে জেনারেল থাকে, জেনারেলের জায়গা যদি আপনি টেক্সট করে তারপরে এখানে দেন তাহলে হয়তো থাকবে। দেখেন এখন আছে। আপনি যখন দিবেন তাকে, তখন হ্যাঁ, তখন যখন আপনি তাকে করে দিবেন এই সবগুলা সিলেক্ট করে একবারে টেক্সট করে দিবেন।
ও আচ্ছা, তাহলে টেস্ট করতে হবে।
এখানে আপনি যদি এখন ওটাও রাখেন সমস্যা নাই, +88ও যদি আপনি রাখতে চান তাও দেখেন আপনি রাখতে পারবেন। এই যে এখানে আমি +88 দিলাম, দেখেন থেকে গেছে। আর ওরা যেটা করে সেটা সর্বপ্রথম বায়াররা যেটা দেয় ওটা স্প্রেডশিটে দেয়, ওই স্প্রেডশিট থেকে তারপরে কি করতে হয়, স্প্রেডশিট থেকে আপনি এক্সেলে নিলে বা এক্সেল থেকে স্প্রেডশিট নিয়ে নিলেই ওই সমস্যাটা তৈরি হয়।
হুম।
যেমন এখানে দেখেন আমার আছে যে এখানে দেখেন যেহেতু এটা এখানে যেহেতু নাই ওটা আসবে না, কারণ প্রথমে তো এরকম নাই। তো অনেক সময় যেটা বলছেন ওটা আমিও এরকম সমস্যার সম্মুখীন হই, তখন আবার কি করতে হয় এটা নিয়ে যে এক্সেলে প্রথমে পেস্ট করে তারপর এখানে নিয়ে আসতে হয়, না হলে আপনার এক্সেল থেকেই মানে এখানে নিয়ে এসে কপি করে তারপরে ওটাতে করতে হয়। এটাতে একটু মুশকিল, কিন্তু আপনি যদি নতুন ভাবে করেন তাহলে প্রথমে এই পুরা রোটা টেক্সট বানাবেন। মানে ধরেন এখানে আমি পুরো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে এরপরে টেক্সট, দেন এখানে উপরে যে বক্সের টেক্সট থাকবে, তখন আপনি এখানে একটা একটা করে পেস্ট করে দিবেন, তাহলে আর সমস্যা হবে না।
হুম। ও আচ্ছা, ঠিক আছে। আরেকটা কথা, এটা হচ্ছে আপনার যে ওয়েবসাইটটা থাকে, ওয়েবসাইটে যে লিঙ্ক থাকে, তখন আপনার লিঙ্কটা যখন করে আমরা এখানে পেস্ট করি, তখন দেখা যায় যে লিঙ্ক আকারে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। ওয়েবসাইটের ইয়েটা লিঙ্ক আকারে বলতে?
অর্থাৎ আমি যদি এখানে কোনো কলামের ভিতরে যেটা এখানে ধরেন হেডলাইন লেখা আছে ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে, যখন আমি এখানে পেস্ট করি, ওয়েবসাইটের লিঙ্কটা এখানে পেস্ট করি, তখন দেখা যায় যে এটা লিঙ্ক আকারে হয়ে যায়, মানে ওখানে একটা ক্লিক করলে ওয়েবসাইটের ভিতরে ডাইরেক্ট নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওটার জন্যই তো বললাম না হাইপার লিঙ্ক, ওটাই হচ্ছে হাইপার লিঙ্ক। তখন সিলেক্ট করে হাইপার লিঙ্কটা ডিলিট করে দিতে হবে, যে ক্লিয়ার হাইপার লিঙ্ক, এই যে দেখেন। তখন আপনি ধরেন এখানে আসলো এভাবে, হ্যাঁ, ওই ওয়েবসাইটে লিঙ্ক করা থাকে, যদি আপনি এখানে আসে দেখি আমি এরকম এক কোনো কিছু পাই কিনা, যদি পাই তাহলে দেখানো যাবে।
হুম।
এই যে এটা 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 আপনি কথা বলতেছেন না যে এরকম এরকম লিঙ্ক হয়ে যায় আর কি। আমি কপি লিঙ্কটা করে দেখি এটাতে দেওয়ার পরে কি হয়।
হ্যাঁ
না, এটা লিঙ্ক হয়নি, কিন্তু এই যে এটা ধরেন লিঙ্ক আছে, যে এটা যে হাতের চিহ্ন আসে, ওটা তো হাতের চিহ্ন আসে, এটাই বললেন না? আচ্ছা দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, আমি এটা করাও দেখাইতেছি, যেহেতু মনে করছেন বিষয়টা, আমি দিতেছি এটা করে।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন এই যে এটা আছে, এটার উপরেই হাইপার লিঙ্ক করা যায়, এটাও করা যায়। এটার জন্য যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার পরে হাইপার লিঙ্ক অপশনটা কই গেল? এখানে কোথাও অপশনটা আছে হাইপার লিঙ্কের অপশনটা, ওই হাইপার লিঙ্কটা, হাইপার লিঙ্ক হয়ে গেল, এখানেই তো থাকি। কন্ট্রোল এইচ, এই যে পাইছি না তো, কন্ট্রোল এইচ হচ্ছে রিপ্লেস, হাইপার লিঙ্ক, হাইপার লিঙ্ক এই লিঙ্কের মধ্যেই থাকার কথা। তাহলে এটা এখন
না, হাইপার লিঙ্ক এখানে উপরেই থাকে দেখলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ উপরে এখানে না, ফরম্যাটে যে ক্লিয়ার হাইপারলিংক এখানে আছে কিন্তু, আচ্ছা আচ্ছা এটা নাকি এখানেই তো এই যে হাইপারলিংক, এই যে হাইপারলিংক হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি যদি এটা এটা যদি এখন আমি ইয়ে করি তখন দেখেন হাইপারলিংক আকারে আছে, এটা বললেন না?
হ্যাঁ, এই যে এই।
তো এটার জন্য এই যে সিলেক্ট করার পরে এখানে ক্লিয়ার হাইপারলিংক করে দিবেন।
হ্যাঁ।
এটা আসলে হাইপারলিংক, এই যে হয়েছে, এখন হয়েছে, এই যে দিলাম আমি এখানে অটোমেটিক চলে গেল। আবার এই যে, এই যে হাইপারলিংক হয়েছে।
জি।
এই যে এখানে দেখেন remove hyperlink, right button click করার পরে সবার নিচে আছে রিমুভ হাইপারলিংক। এরকম ভাবে আপনি যতগুলা থাকবে পুরা রোই সিলেক্ট করবেন দরকার হলে, সিলেক্ট করার পরে এখানে রাইট বাটন ক্লিক করে রিমুভ হাইপারলিংক করে দিবেন, দেখেন চলে গেছে ওটা।
হ্যাঁ, বুঝতে পারছি।
এরকম এক্সেল এ অসংখ্য অপশন আছে, সবগুলো মনেও থাকে না। এটার জন্য আর কি ধরেন এগুলা কত কত অপশনগুলো আছে, সব অপশন আমার নিজেরও জানা নাই। তারপরেও যে এরকম ভাবে আপনি বললেন, ধরেন এরকম ভাবে দু একটা করে করতে করতে প্রতিদিন আর কি শেখা হয়। আজকে প্রায় 30 মিনিট হয়ে গেছে, যদিও এখনো আমাদের ওয়ার্নিংটা আসেনি। তো আর কিছু প্রশ্ন আছে থাকলে করতে পারেন, যেহেতু এখনো সময় আছে, ওয়ার্নিংও আসেনি এখনো আপডেটের। না হলে কালকে থেকে যে একবারে ডাইরেক্ট কাজ শুরু করব, কালকে থেকে আপনার কাজ শুরু করে দেবো। কালকে থেকে হবে হচ্ছে আপনার প্রথমে এক্সটেনশন অ্যাড করব, এক্সটেনশন অ্যাড করার পরে টুকটাক করে কাজ দেখানো শুরু করবো আর কি। যেহেতু প্রশ্ন আর কারণ নাই, তাহলে আজকের মতন ক্লোজ করে দিই। হ্যাঁ, কালকে থেকে আবার রোজা স্টার্ট। ঠিক আছে তাহলে ভাইয়া, সবাইকে ধন্যবাদ ক্লাস করার জন্য। আর যারা নিয়মিত থাকবেন তারাই সফল হতে পারবেন, কারণ অনেকে আছে তারা ক্লাস করবে করবে না, কিন্তু সবার মানে আপনার যদি মনে করেন ও করতেছে না আমি করতেছি, ও করতেছে না আমি করতেছি, এরকম যদি মনে করেন তাহলে আসলে সফল হওয়া মুশকিল। যারা আপনার কন্টিনিউ ক্লাস করবেন ইনশাল্লাহ, মানে আমার বিশ্বাস তারাই সফল হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ক্লাস করার জন্য, সবাই ভালো থাকবেন। আর এই যে রমজানের শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ।